লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপিরা আনন্দপল্লী ছেড়ে চলে গেল। আর যাওয়ার সময় দীপকে বললো, দীপদা তুমি ভালো থেকো। এই বলে ওরা চলে যাওয়ার পরে ইনকা সেখানে আসে দীপের কাছে আর দীপকে বলে, দীপ চলো আমরা একটু অফিস থেকে ঘুরে আসি বলে ইনকা দীপের হাতে চাবিটা ধরে দেয়। তখন দীপ চাবিটা নিয়ে কোটটা খুলতে খুলতে গিয়ে গাড়িতে ওঠে। অন্যদিকে দেখা যায় ওর ঠাম্মি বলে, ঝাঁপি তো চলে গেল। তখন মাছরা লক্ষ্মীকে বলে, তুমি কারো ক্ষতি করো না, তুমি কারোর প্রতি অন্যায় করো না, তুমি সব কিছু ঠিকঠাক করে দাও। এ বলে কাকুতি মিনতি করে হাত জোর করে আর মোমবাতিটা নিভে গেলে ধরাতে যায়। তো অন্যদিকে দেখা যায় ঝাঁপি আর দীপ দুজনে ভাবছে, ঝাঁপি ঝাঁপির বিয়ের কথাটা ভাবছে আর দীপ ভাবছে ঝাঁপি ওর জন্য কত স্যাক্রিফাইস করলো। এসব ভাবতে ভাবতে দুজনে দুই গাড়িতে যাচ্ছে। তখন ইনকা বলছে, দীপ দেখো না জলের বোতলে জল নেই, একটু জল এনে দাও না প্লিজ। তখন দীপ বলছে, ঠিক আছে যাচ্ছি বলে এক জায়গায় গাড়িটা থামালো। আর গাড়িটা থামিয়ে ও একটা দোকানে যায় আর সেখানে গিয়ে বলে, একটা জলের বোতল দেন তো বলে টাকা বের করে সেখানে দেয় আর জলের বোতলটা সেখান থেকে নেয়, নিয়ে ও হাঁটতে থাকে। অন্যদিকে দেখা যায় ইনকা গাড়িতে বসে কার সঙ্গে একটা কথা বলছে। তখন দীপ রাস্তা দিয়ে হাঁটে আস্তে আস্তে ভাবে ঝাঁপির কথা, যে ঝাঁপি চলে গেল আমার জন্যে। ভাবতে ভাবতে একটা গাড়ি এসে হঠাৎ করে ওকে ধাক্কা দেয় আর পড়ে যায়। তখন অন্যদিকে দেখা যায় ঠাম্মি প্রদীপের সামনে বসে ভাবছে কী হবে আর পাঞ্চালি পড়ছে। তখন মিনকা বলে, কাউকে আমাকে ফোন করতে হবে, কি হয়ে গেল এটা বাড়ি কাউকে। তখন ওর আন্টিকে ফোন করে আর বলে, আন্টি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে দীপের, এইসব বলতে থাকে। আর লোকেরা বলে হসপিটাল নিয়ে যেতে হবে বলে গাড়িতে ওকে তুলে। অন্যদিকে দেখা যায় চুন্নি এসে ও ঠাম্মিকে বলে, দৌড়তে দৌড়তে এসেছে, ঠাম্মি দাদাভাই অ্যাক্সিডেন্ট করেছে। ঠিক তখনই ও প্রদীপটা জ্বালাতে যায় আর প্রদীপটা না জ্বালিয়ে বলে, আমি জানতাম এরকম কিছু হবে, মা ছাড়া লক্ষ্মী এরকম কিছু করবে। এসব ভাবে ভাবতে ভাবতে ওকে নিয়ে চলে যায় হসপিটালের দিকে। অন্যদিকে দেখা যায় যে দীপকে হসপিটালে নিয়ে চলে গেছে আর হসপিটালে গিয়ে ভর্তি করেছে। ডাক্তাররা বলছে এমন কিছুই তো হয়নি, এসব নিয়ে আলোচনা করছে। ঠিক তখনই দীপের বাবা আসে হসপিটালে আর বলে, আমার ছেলে কেমন আছে, দীপ কেমন আছে, এসব বলে। আর ডাক্তার নার্সরা বলে, আপনারা একটু বাইরে যান প্লিজ, তাই বলে বলে ওদেরকে বাইর করে দেয় ওখান থেকে। বাইরে এসে দেখে বাড়ির লোক সবাই ওখানে দাঁড়িয়ে আছে আর জিজ্ঞাসা করে যে কেমন আছে তাই। তখন ইনকা বলে যে কেমন কিছু হয়নি, সব কিছু ঠিকঠাক আছে, গাড়িটা ব্রেক করে দিয়েছিলো বলে সব কিছু ঠিকঠাক আছে, অত রক্তমুখ ঝরেনি, এসব বলতে থাকে। কিন্তু জ্ঞানটা ফিরছে না তাই। তখন দীপের বাবাকে গিয়ে ইনকা বলে, আচ্ছা আঙ্কেল বর্ধমানে কি সব কিছু হ্যান্ডেল করতে পারবে? আর নাহলে আপনি আমাকে বলুন, আমি বাবাকে ফোন করে এখনই দীপকে কলকাতায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। তখন দীপের বাবা বলে, চুপ করো তো তুমি, বর্ধমানে কি কোনো ভালো ভালো ডাক্তার নেই? হ্যাঁ, এসব কী বাতরামি করছো, এসব এখন বকো না, ভালো লাগছে না, এসব সহ্য হচ্ছে না, এসব বলতে থাকে। ঠিক তখন ডাক্তারও বেরিয়ে আসে আর ডাক্তারকে জিজ্ঞাসা করে, আপনারা কী বুঝতে পারলেন? তখন ডাক্তার বললো, সব কিছু তো দেখলাম ঠিকঠাক করে, কিন্তু কিছুই তো মনে হচ্ছে না যে কিছু তো হয়নি ক্ষতি, কিন্তু এখনও কেন যে কী হচ্ছে বুঝতে পারছি না। ঠিক ও ঠাম্মি বলে, কিন্তু সব কিছু ঠিক আছে, কিন্তু জ্ঞান ফিরছে না, তাই তো বাবা? তাই বলে। তখন ডাক্তার বলে, একদম ঠিক বলেছেন আপনি, কেন যে জ্ঞান ফিরছে না সেটাই আমরা বুঝে উঠতে পারছি না। এসব বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়। আর দীপের ঠাম্মি বলে, আমি জানি কেন জ্ঞান ফিরছে না। মনে মনে বলে, এ যে ডাক্তারের কর্ম না, এ যে ঝাঁপিয়ে এসে সব ঠিকঠাক হবে, এসব বলতে থাকে। আর ওর ঠাম্মি বলে, তুই কাঁসাইকে বলে, কাঁসা দিদি ভাই তুমি ঝাঁপিকে ফোন করো একটা। তখন কাঁসাই বলে, হ্যাঁ ঠাম্মি আমি ফোন করছি। তখন দীপের মা বলে, না একদম ফোন করবি না। তখন ওর ঠাম্মি বলে, চুপ করো বড় বৌমা, নিজের ছেলেকে যদি বাঁচাতে চাও তাহলে একদম চুপ করো, তাহলে ঝাঁপিকে এখানে আসতে দাও। এসব বলে ওকে চুপ করে দেয়। তখন কাঁসাইকে বলে আবার, কাঁসা দিদি ভাই তুমি ফোন করছো না কেন, ফোনটা করো। তখন কাঁসাই বলে, হ্যাঁ হ্যাঁ ঠাম্মি আমি ফোন করছি এখনই, দাঁড়াও। তাই বলে ফোন করতে যাই। তখন ওর মা বলে, আমি পারলাম না কিছু করতে, এসব বলতে থাকে। তখন ওর ঠাম্মি আবার বলে, তুমি কি চাও না নিজের ছেলেকে বাঁচাতে? তুমি ভুলে গেছো আগের সব কথাগুলা, আবার সেই দিনটা ফিরে এসছে। এসব বলে ওর মাকে মনে করতে থাকে। অন্যদিকে দেখা যায় যে ওরা মামা বাড়ি পৌঁছে গেছে আর গিয়ে সেখানে খাওয়া দাওয়া করবে। তো ওর মা বলছে ঝাঁপিকে যে তোর মামি বলেছে কাউকে কিছু বলার দরকার নেই, কেউ জিজ্ঞাসা করলে বলবি আমরা এখানে কদিনের জন্য ঘুরতে এসেছি। তখন ঝাঁপি বলছে, মামা মামি সবাই খাওয়া হয়ে গেছে? হ্যাঁ খাওয়া হয়ে গেছে, এসব বলে। তো বলে ঠিক আছে বলবো না বলে ভাত খেতে বসলে কাঁসাইয়ের ফোন বাজে। তখন ওর মা বলে, কে ফোন করেছে রে? তখন ওর বোন বলে, ওর ননদ কাঁসাই দি ফোন করেছে। আর যে ভাত তুলতে যাবে ঝাঁপি মুখে, ঠিক তখনই ও দীপের বোন বলে যে ঝাঁপি দাদা ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে রে, খুব অসুস্থ, কিছুতেই জ্ঞান ফিরছে না, এসব বলে। তখন ঝাঁপি ভাত মুখে না দিয়ে একটা একটা করে ভাত পড়তেই থাকে। তখন ওর মা আর ওর বোন অবাক হয়ে থালার দিকে তাকিয়ে থাকে। আর কাঁসাই ঝাঁপিকে বলে, তুই এক্ষুনি চলে আয়, তোকে ঠাম্মি বলেছে এক্ষুনি চলে আসতে, আর হ্যাঁ আসার আগে তোদের বিয়ের ওই কার্ড ছড়াটা নিয়ে আসবি, এসব বলে। তখন ঝাঁপি বলে, ঠিক আছে আমি এখনই আসছি বলে থালায় পানি ঢেলে উঠে পড়ে। তখন ওর মা বলে, কোথায় কী হয়েছে, কোথায় যাচ্ছিস? তখন বলে, আমাকে এক্ষুনি যেতে হবে মা, দীপদার অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন ওর মা বলে, দীপের অ্যাক্সিডেন্ট হয়েছে তো আমরা কী করব, আমরা সব কিছু ছেড়ে ছুড়ে চলে এসেছি, আমরা ওখানে যাব না। তখন ঝাঁপি বলে, আমাকে ওখানে যেতে হবে মা, আমি তো দীপদার ভালোর জন্য এখানে চলে এসেছি, তাই আমি ওকে ছেড়ে এখানে চলে এসেছি। তখন ওর বোন বলে, বলছে আমি না, আমরা সবাই এখানে চলে এসেছি, এ কথা বলে। তখন ঝাঁপি বলে, এরকম করে বলছিস কেন, আমাকে ওর ভালোর জন্য এখানে আসতেই হতো, এসব বলে। তখন ওর মা বলে, তোকে কোথাও যেতে হবে না। তখন ঝাঁপি বলে, আমাকে যেতেই হবে মা, এসব কথা বলতে থাকে। তখন ওর বোন বলে, কেন যাবি? আমাদের কত কী সর্বনাশ করলো, আমাদের নিজের গ্রাম আত্মীয় স্বজন সবকে ছেড়ে ওখান থেকে চলে আসতে হলো, তারপরেও তুই ওখানকার যাবি? তখন ঝাঁপি বলে, হ্যাঁ আমাকে ওখানকার যেতেই হবে, কারণ আছে। তখন ওর মা বলে, কী কারণ? তুই তারপরে ওখানে যাচ্ছিস? তুই যে এখনই বললি যে এই বিয়েটা মানিস না, আবার তুই ওখানকার যাচ্ছিস? তখন ঝাঁপি বলে, হ্যাঁ মা, আমি এই বিয়েটা মানি, দীপদা মানে কেন আমি জানি না, আমি যে দীপদাকে ভালোবাসি তাই তো ওখান থেকে চলে এসেছি। তখন ওর মা অবাক হয়ে যায়। তখন ওর মা বলে, কী বললি? তো হ্যাঁ, আজ আমি প্রথম না, 5 বছর ধরে আমি দীপদাকে ভালোবেসে আসছি মা। সেদিন অর্ণবকে লেখা চিঠিটা আমার সে দীপদাকে লেখাই ছিল, আমি দীপদাকে ভালোবেসে চিঠিটা লিখেছিলাম, এসব বলে। তখন ওর মা বলে, কী বলছিস এসব কথা? হ্যাঁ মা, আমাকে এক্ষুনি যেতে হবে বলে সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখন ওর বোন বলে, মা এটা কীরকম ভালোবাসা, দিদি তো ভালোবাসে, দীপদা তো ভালোবাসে না, এসব বলে। তখন ওর মা বলে, আমার মেয়েটাকে ভালো রেখো। অন্যদিকে দেখা যায় ওরা খুব ব্যতিব্যস্ত হয়েছে, চিন্তা করছে। তখন ইনকা রনিতকে ডেকে বলে, কিছু একটা ব্যবস্থা করতে হবে, ঝাঁপি যেন এখানে ঢুকতে না পারে, আর যদি এখানে ঢুকে পড়ে একবার দীপের জ্ঞান ফেরার আগে, আর ও এসে যদি জ্ঞান ফেরায় তাহলে ও মহান হয়ে যাবে, আর সবাই এই দেবতা ফেবতা বলে ওকে আবার এখানকার জট পায়ে গিয়ে বসে রাখবে। আমি এটা কিছুতেই হতে দেবো না, তোমার আর আমার জীবনে কাল আসবে রনিত, কিছু একটা করো। তখন রনিত বলে, হ্যাঁ ও হসপিটালে আসবে, কিন্তু দীপের কাছে ও পৌঁছাতে পারবে না, সে ব্যবস্থা আমি করব, এসব বলে বলে একটা ছেলেকে ফোন করে। আর ইনকা বলে, ঠিক আছে তাহলে আমি তোমার কথাতেই রইলাম। তখন রনিত বলে, ঠিক আছে, আর তোমাকে চিন্তা করতে হবে না, সব ব্যবস্থা আমি করে নেব, এসব বলতে থাকে। অন্যদিকে দেখা যায় যে ঝাঁপিয়ে আসছে দৌড়ে দৌড়তে দৌড়তে আসছে, এসে বলছে, আমি তো চলে এসেছি হসপিটালে, কিন্তু এখন কোন দিকে যাব, কোন ঘরটা আমি কী করে বুঝবো? এই বলে যে ফোনটা করতে যায়, ঠিক তখনই একটা লোক আসে আর বলে, ঝাঁপি দি, তাই বলে। তখন ঝাঁপি বলে, তুমি কে? আমি তোমাকে তো ঠিক চিনলাম না। তখন বলে, আমি তো গুবলু, তুমি চিনতে পারছো না? ও তুমি চিনতে পারবে না, হয়তো ভুলে গেছো, আমি এখানে চাকরি পেয়েছি, দীপের কী অবস্থা গো, তুমি চলো তাড়াতাড়ি তোমাকে নিয়ে যাচ্ছি, বলে ওখান থেকে নিয়ে যায়। অন্যদিকে দেখা যায় ডাক্তাররা এসে বলে, আমরা কিছুই ব্যবস্থা করতে পারছি না, কিছুই বুঝতে পারছি না, সব কিছু ঠিকঠাক আছে, অথচ মেডিকেল রিপোর্টও বলছে ঠিক আছে, অথচ জ্ঞান কেন ফিরছে না। অন্যদিকে দেখা যায় ঝাঁপিকে নিয়ে আসতে নিয়ে আসতে একটা ঘরের ভিতরে রেখে দেয়। আর তখন কাঁসাই ফোন করতে থাকলে কাঁসাই ওর ফোনটা, ঝাঁপির ফোনটাকে কেড়ে নেয় আর সুইচ অফ করে দেয়। তখন কাঁসাই ভাবে যে কি এখন ফোনটা সুইচ অফ কেন ঝাঁপির, এসব বলে। অন্যদিকে ঝাঁপি বারবার করে বলে, দরজাটা খুলো, দরজাটা খুলো, আমাকে দীপদার কাছে যেতে হবে, দীপদাকে বাঁচাতেই হবে। তখন অন্যদিকে দেখা যায় কাঁসাই আবারও ফোন করে, আবারও সুইচ অফ।
তখন ওই লোকটা রনিতকে ফোন করে আর বলে, রনিতদা কাজ হয়ে গেছে, ও যতই চিৎকার করুক না কেন ওর কথা কেউ শুনতে পারবে না, কারণ এদিকে তো কোনো লোকই আসে না, এসব বলে। আর ঝাঁপি চিৎকার করে, কেউ আছেন, কেউ আছেন, দরজাটা খুলুন না, আমার খুব বিপদ, আমাকে বেরোতেই হবে এখান থেকে। কিন্তু কেউ শুনতে পায় না। তখন ঝাঁপি বলে, আমি এখন কী করবো, এখানে আমাকে আটকে দিয়েছে তো, কেন আটকেছে, কে আটকেছে সেটা আমি ঠিক বুঝতে পারছি, যাতে আমি দীপদার কাছে না পৌঁছাতে পারি। হয়তো ঠাম্মি জোর করেছে বলে ও কিছু বলে উঠতে পারেনি বলে আমাকে এভাবে আটকালো, কিন্তু এখন কী করব, আমি কোন দিক দিয়ে বেরোবো? হঠাৎ একটা জানালার দিকে চোখ পড়ে, জানালাটা খুলতে যায়, কিন্তু জানালাটা অনেক দিন ধরে পড়ে থাকে, জং পড়ে গেছে, তাই জানালাটা কিছুতেই খুলতে পারছে না। তখন ঝাঁপি বলছে, এখন আমি কী করব? তখন ও কাপড়ে দিয়ে ওটাকে শক্ত করে চাপে ধরে বলছে, এবার আমাকে যেভাবেই হোক খুলতেই হবে দীপদাকে বাঁচানোর জন্য। অন্যদিকে দেখা যায় দীপ শুয়েছে আর ডাক্তারবাবুরা বলছে, এ তো আমার একদম আইডিয়ার বাইরে, মেডিকেল রিপোর্ট তো কিছুই বলছে না, আমি কী করে কী করবো, আপনি তাড়াতাড়ি একটা ইঞ্জেকশন দেন নার্স। তা বললো। তখন নার্স একটা ইঞ্জেকশন দিল আর ঝাঁপি অন্যদিকে দরজাটা খুলে ফেলেছে। অন্যদিকে দেখা যায় ঝাঁপি দৌড়ে আসছে আর কাঁসাই বলছে, ঝাঁপি চলে এসেছে, ঝাঁপি চলে এসেছে। তখন কাঁসাই বলছে, ঝাঁপি তোর কী অবস্থা, কেন কী হয়েছে? তখন বলে, আমাকে যে আটকে রেখেছিলো। তখন ঝাঁপি সবাইকে বলতে থাকে, এই ইনকা আমাকে আটকে দিয়েছে, আর ওর দিকে আঙুল তুলে বলে। তখন ইনকা বলে, তুমি কি বলছো এসব? তো হ্যাঁ, একটা বাদরামি লিমিটেড আছে, দীপদার এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, ক্ষতি হয়েছে, আর তুমি আমাকে আটকে দেওয়ার চেষ্টা করছো। তখন ইনকা বলে, আমার নামে একদম দোষ দেবে না। তাই বলে মারতে যায়, যে মারতে যায় অমনি ঝাঁপি ওর হাতটাকে ধরে নেয় আর বলে, একদম চুপ করবে, এসব বলতে থাকে। আজকের পর্বটা কেমন লাগলো? ভালো লাগলে আপনারা কমেন্টে জানাবেন, আর কোন কোন ভিডিও দেখতে চান সিরিয়ালের আপডেট সেটা বলবেন, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।